তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। এএনএম জিএনএম দু হাজার পঁচিশ অ্যাডমিট কার্ড কিন্তু পাবলিশ করা হলো। কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে নিজেদের মোবাইল ফোন থেকে, একেবারে সরাসরি লাইভ তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা এখানে দেখতেই পাচ্ছ অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদের কবে কত তারিখে পরীক্ষা, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটাও কিন্তু আমি এখানে সরাসরি তোমাদের মাঝে দেখিয়ে দেবো। এবং নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, একেবারে সরাসরি লাইভ দেখিয়ে দেবো। তা পরীক্ষার তারিখ এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, পরীক্ষার তারিখ হলো উনিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ সানডে। তোমাদের পরীক্ষার সময়টা হচ্ছে বারোটা থেকে একটায় তিরিশ। তো তোমাদের কিন্তু বারোটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, একটায় তিরিশ পিএমে পরীক্ষা শেষ হবে। এবং কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ একটি নির্দিষ্ট তারিখ কিন্তু দেওয়া হয়েছে দশ দশ দু হাজার পঁচিশ ফ্রাইডে টু উনিশ দশ দু হাজার পঁচিশ সানডে। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবার সরাসরি চলে যাব তোমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কি কি লাগছে সেখানে, কি কি ইনক্লুড করতে হচ্ছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এএনএম জিএনএম পরীক্ষার অ্যাডমিট কার্ড সরাসরি লিঙ্ক, অ্যাডমিট কার্ড লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এবং অফিসিয়াল ওয়েবসাইটে যদি প্রবেশ করতে চাও এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে চাও তাহলে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। এবং এই যে লিঙ্কটি, এই লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, how to admit card download বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো এখানে সরাসরি ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে স্ক্রল ডাউন করলেই এরকম একটি পেজ কিন্তু তোমাদের মাঝে ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে ডেস্কটপ মোড করে নেবে। ডেস্কটপ মোড করে নিলে একেবারে কম্পিউটারের মতো লাগবে, তোমরা দেখতে পাচ্ছ এইখানে। তো এইখানে তোমাদের সাধারণত এখানে উল্লেখ করা আছে, সরাসরি এখানে দেখতে পাচ্ছ, এইখানটা ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখবে তোমরা এখানে এএনএম জিএনএম লেখাই আছে, এটা ক্লিক করবে, সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার আছে নির্দিষ্ট, এই অ্যাপ্লিকেশান নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরেই এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে। এখানে টাচ করবে, টাচ করলে ডে উল্লেখ হবে, সেই ডেটা তোমরা তোমাদের ডেটা এখানে বসিয়ে দেবে, ডেট ডেটা বসিয়ে দেবে। দেওয়ার পরে এই যে মান্থ, মান্থের ঘরে তোমাদের মাসটা বসিয়ে দেবে এবং এখানে ইয়ারটা বসিয়ে দেবে, এই ঘরে ইয়ারটা বসিয়ে দেবে। দেওয়ার পরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটি সিকিউরিটি পিন আছে, জাস্ট এই পিনটা এখানে তুলে ধরবে, এই পিনটা এখানে তুলে দেবে। দেওয়ার পরে এই যে সাইন আপ বলে একটি অপশান আছে তোমরা দেখতে পাচ্ছ, এই সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবে। ক্লিক করার পরে সাথে সাথেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এবং ফরগট পাসওয়ার্ড যদি তোমরা করতে চাও তাহলে এই নিচের অপশানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা নিজেরা নিজেদের ফরগট অপশানে চলে যাবে, ওখান থেকে কিন্তু তোমরা ফরগট করে পুনরায় ডাউনলোড করতে পারবে। একেবারে সহজভাবে কিন্তু তুমি সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to admit card download বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।